Good morning, welcome to my Dipal's Vlogs channel. তো সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বলে আজকের দিনটা শুরু করলাম। তো দেখা যাক সারাদিনটা কেমন কাটে। তো আজকের একটা বিশেষ দিন, আজকের হলো father's day. তো বিশ্বের সকল বাবাকে আমি father's day উইশ করতে চাই। তো বিশেষ করে যাদের আমি উইশ করতে চাই তারা হলো যে যেসব বাবাগুলো মানে তার মেয়ে জন্মানোর পরে তাকে যে সাপোর্ট করে, যে যে তুই বড় হবি, হয়ে কিছু নিজের পায়ে দাঁড়াবি, নিজে কিছু রোজগার করবি, নিজে বাইরে গেলে নিজের নিজের নামে প্রতিষ্ঠিত হবি, যে নিজে কোনো দিন প্রতিষ্ঠিত হবি না, যে তুই উমুকের মেয়ে, তুই উমুকের ছেলে, বা তুই উমুকের মেয়ে, বা উমুকের নাতি, উমুকের নাতনি, এরকম নয়, তুই যেন নিজের পরিচয়টা নিজে তৈরি করতে পারিস। সেই সব বাবাদের, সেই সব বাবাগুলো যেসব মেয়েদের তৈরি করে যে তোরা সমাজে প্রতিষ্ঠিত হ, সেই সব বাবাদের আমি বিশেষ করে জানাতে চাই যে হ্যাপি father's day. আর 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 বাকি আছে যে যেসব মেয়েরা বিয়ের পরে অত্যাচারিত হয়, যেসব বাবারা সেগুলো শুনেও তাদের মেয়েদের পাশে থেকে সেগুলো প্রোটেস্ট করে যে হ্যাঁ আমার মেয়ের সঙ্গে অত্যাচারিত হচ্ছে, আমি আমার মেয়ের পাশে দাঁড়াবো, আমি আমার মেয়ের সঙ্গে থাকবো, সেই সব বাবাদের আজকের আমি আমার তরফ থেকে জানাতে চাই হ্যাপি father's day. সেই সব বাবাদের অনেক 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 মেনি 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 মানে বলে বোঝাতে পারবো না, তাদের জন্য অনেক father's day শুভেচ্ছা। তো আজকের হ্যাপি father's day তো সকল বাবাকেই তো জানালাম। তো যারা আমার কাছে বাবা বলতে বোঝায় সেই জিনিসটা যে যে মেয়েকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, ভবিষ্যতে পরিচয় বানাতে সাহায্য করবে, ভবিষ্যতে কোনো বিপদ আসুক বা কোনো প্রবলেমে পড়ুক, সেই বাবা যেন তার পাশে থেকে প্রোটেস্ট করে যে হ্যাঁ আমার মেয়ে আছে, আমার মেয়েকে আমার প্রোটেস্ট করতে হবে। আমি চাই সেই সব বাবারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। সেই সব বাবাদের আমি আজকে আমার মন থেকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি father's day. তো রাধে রাধে বলে আজকের দিনটা শুরু করলাম। দেখা যাক সারাদিনটা কেমন কাটে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সারাদিনটা কিভাবে কাটালাম। তো চলো দেখা যাক। আজকের দশহরা পুজো, দশ রকম ফল আনা হয়েছে, ঠাকুরকে প্রসাদ দেওয়া হবে। পচা দেখতে পাচ্ছি, এই ফলটা পচে গেছে। দশহরা এই ফলের কি অবস্থা।
তো আমার ঠাকুর ঘরের পূজা মোটামুটি রেডি। ঠাকুরকে দিয়ে দিয়েছি, মালা করেও দিয়ে দিয়েছি। রাধা গোবিন্দজি ঢুকে গেছে। এই আজকের আমার ঠাকুর ঘর। তো বন্ধুরা, আমার পূজা কমপ্লিট। ভাবি কি করছে ওখানে? হ্যাঁ, পিছন ফিরে ফিরে কি করছে? গিয়ে দেখে আসি। অনেকক্ষণ থেকে চুপ করে আছে, তখন থেকে ডাকছি, কোনো সাড়াই দিচ্ছে না। এই ভাবি, ভাবি, এই
হুম?
কি করছো তুমি?
না মানে সেই দুধ
ভাবির কর্মকাণ্ড।
নষ্ট হতো, সেই নষ্ট হতো, আজ তো আগুন জ্বালাবে না, তাই আমি খেয়ে নিচ্ছিলাম
এটা কি?
দুধ।
তো আমি সকালবেলা এনেছিলাম দুধটা ঠাকুর ঘরে অর্ধেকটা দিয়ে আর অর্ধেকটা ছিল, সেটাই কখন এনে খাচ্ছে ভাবি। খাও দেখি, খাও। দুধটা ভালো খেতে। ঠাকুর ঘরে দিয়েছিলাম ফল প্রসাদ, এখন তুলে নিয়েছি। এখন চারটে বাজতে যায়, খেতে দিয়েছিলাম সেই একটার সময়, ওই জন্য ফল প্রসাদ তুলে নিলাম, নিয়ে এবার আমরা খাবো। তো তোমরাও সকলে খেও, তোমাদেরও দিলাম।
তো বন্ধুরা, দুধ, কলা, সন্দেশ আর চিনি ছিল একসাথে, ঠাকুরের পুজো দেওয়া হয়েছিল। তো সেটাকে কিভাবে খাওয়া যায়, তো সেইটার একটা নতুন টেকনিক, নতুন নয়, ও এরম করেই খায়, সেটারই একটা টেকনিক এটা। তা ও সেই পদ্ধতিতে এখন খাচ্ছে। তো প্রথমে সন্দেশ আর কলাটা চামচ দিয়ে একটু মিক্স করে নিল, নিয়ে তার সাথে এবারে দুধটা ভালো করে মানে মাখাচ্ছে। আচ্ছা, এবারে খাচ্ছে, এবারে খেতে থাকলো খেতে থাকলো।
এ খাওয়ার আর শেষ নেই, ও খেতে থাকলো খেতে থাকলো, কিন্তু বুঝতে পারছে না, ও কিন্তু জানে না আমি এই ভিডিওটা করছি। হুম, ও জানে না, যেহেতু আমি খাটের ওপর আছি, ও ভাবছে আমি প্রসাদ খাচ্ছি, ও ওই জন্যে চুপ করেছিল। এই রে, এবারে দেখতে পেয়েছে।
এটা কি হলো?
কিরম লাগলো?
এটা কি হলো?
ওটা কিরম লেগেছে?
ও কি, এটা অপূর্ব অসাধারণ, এটা এটা নিয়ে আমার কোনো কথা নেই। হুম, ওটা কি হলো?
হচ্ছে তো বন্ধুরা, দুধ, কলা, চিনি আর সন্দেশ দেওয়া সেই প্রসাদটা সোনাই সুন্দরভাবে মিক্স করে খেলো, আমাকেও দিল না। আপনারা দেখলেন পুরোটা, মাথা নিচু করেই ও করে করে খেয়ে গেল।
আর তুমি বাদ বাকি দুধটা খাইলে তার বেলা?
ওই বাদবাকি দুধ আর তুই কত কি মিক্স করলি?
আমার তো মাত্র এই হাফ বাটি দুধ,
হাফ বাটি দুধ, তার সাথে কি কি ছিল?
কলা আর সন্দেশ ছিল।
হ্যাঁ, আমার দুধটা ক টাকা নিয়েছে আর কলার সন্দেশটা ক টাকা নিয়েছে? টুকুরি টুকুরি দেখতে হো ক্যা, মানে ও এই স্বাদের ভাগ কাউকে দেবে না। तब उसकी खावा कंप्लीट है, अभी वो वाटर खाएंगे, মানে পানি পিয়েগে। মাঝে মাঝে আমি বুঝতে পারি না আমি কেন হিন্দিটা বলতে যাই।
কোশিশ করো হো যায়েগা।
এতে দশ রকমের ফল, দশ রকম দিসনি। তো বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি অনেকটাই তাড়াতাড়ি, পৌনে পাঁচটা বিকেল। তো আজকে তো গরম খেতে নেই, দশহরা, ওই জন্য আজকে পান্তা খাওয়া হচ্ছে।
এই যে আলু ভাতে,
আলু ভাতে, আলু ভাতে আর পান্তা।
এই পান্তা।
কারণ আর অন্য কিছু করলে তো এতক্ষণ আর থাকতো না, সেই হিসেবে শর্টকাটে মেরে দিয়েছি আলু ভাতে আর পান্তা। চলো আলু ভাতে আর পান্তা খাওয়া যাক।
আমার তরকারি নষ্ট হয়ে গেছে।
তরকারি আর আলু ভাজাটা নষ্ট হয়ে গিয়েছে, তো ওই জন্যে আর প্লাস এই আলু ভাতেটাও করা হয়েছে মানে এমার্জেন্সি হিসেবে, শেষমেশ এই এমার্জেন্সিটাই কাজে লেগেছে।
আমার তরকারিটা পুরো এক কড়া বসানো আছে, পুরো নষ্ট।
তো চলো আবার পরে দেখা হবে।